আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকের ভ্লগে শুধু গোছ গাছ, ধোয়া পাকলা, কাটাকাটি এইসবই দেখতে পাবে, কারণ আমাদের মামা বাড়ি যেতে আর তিন দিন বাকি, তাই আজকের থেকেই সব শুরু করে দিয়েছি। মা দুপুরবেলায় সবার জুতোগুলো ধুয়ে দিচ্ছিল। তারপর আমি চুল টুল কেটে নিয়ে পড়াতে চলে গিয়েছিলাম। বাড়ি এসে দেখি দিদি এইখানে সাজার জিনিসগুলো গোছাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে। আর আমাদের জানো তো মোট ছটা ব্যাগ হয়েছে, ভাবো সাজার জিনিসের ব্যাগটাই তো দেখলে কত বড়। তারপরে আবার দুটো লাগেজ, একটা আবার বড় ব্যাগ, আর একটা জুতোর ব্যাগ, একটা খাবার ব্যাগ। ব্যাগের গল্প করতে করতে আমার এখানে ভুরুটা কাটা হয়ে গেছে। আর রাত্রেবেলা এখন আমি গরম জলের ভাপ নিচ্ছি। আমাকে কি সুন্দর লাগছে না? তো যাই হোক, এখন মুখে গরম ভাপটা নিয়ে পর আমি স্ক্রাবারটা লাগিয়ে নিয়েছি। আর জানো তো, সেদিন পার্পেল থেকে একটা মাস্ক এনেছিলাম। মাস্কটা না ড্রাই স্কিনদের জন্য, আমার আর আমার দিদির তো ড্রাই স্কিন, তাই ওই মাস্কটা আমাদের জন্য বেস্ট। মাস্কটার মধ্যে ডিট্যানও দেওয়া ছিল, সব কিছু মিক্সড করা একটা মাস্ক। আর এমনি যে ডিট্যান করছিলাম না, তখন না মুখটা জানি কেমন একটা হয়ে গেছিলো, উস্কো খুস্কো লাগছিল। আর এই মাস্কটা দেওয়ার পর সেরকম কিছুই মনে হয়নি। আর এই মাস্কটা দেওয়ার সময় কিন্তু ডিট্যান দিলে যেমন জ্বলে সেরকমই জ্বলছিল, কারণ ট্যানগুলো তো এটা পুড়িয়ে দিচ্ছে না, সেজন্য। তারপরে এটা পনেরো মিনিট দশ মিনিট পনেরো মিনিট রাখলেই হয়। তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়। তারপরে এখানে আমি টোনারটা লাগিয়ে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিয়েছি গুড ভাইবসেরই। তারপরে ঠোঁটে হালকা করে একটু বোরোলিন দিয়ে চুলে তেল দিচ্ছিলাম। আর আজকেই আমার যত রাজ্যের কাজের কথা মনে পড়েছে। আমার এই মাস্কটা লাগানো কিন্তু ডেটটা পার হয়ে গেছিলো, মানে সপ্তাহে একদিন করে লাগাতে হয়। তো আমি মঙ্গলবারে লাগিয়েছিলাম, সেই প্যাকটা আমি শুক্রবারে লাগিয়েছি। ভাবো কতদিন পরে লাগিয়েছি। তো কি আর করার, এখানে আমার চুলে তেল দেওয়া কমপ্লিট। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।